পৃথিবীতে এখন যতগুলো রাজা, বাদশাহ, মন্ত্রী, প্রেসিডেন্ট যেদিকেই দেখছে, ফেরাউনের মতো নেমক হারাম বলেছিল মিশরে দাঁড়িয়ে, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব, আমি সব থেকে উঁচু। আবার কে? আল্লাহ তার মতো নেমক হারামের নিচুড়ে রস বার করে দিয়েছে। পৃথিবীতে যত মানুষ আছে, যার কাছে যত শক্তি থাকুক, টাকার শক্তি, সামরিক শক্তি, দলের শক্তি, সম্পদের শক্তি, কিন্তু মানুষ হচ্ছে আল্লাহর কাছে দুর্বল। কোরআনে আছে, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, মানুষ সবল নয়। কারোর কাছে যদি টাকা চলে আসে, পৃথিবীতে এখন যতগুলো রাজা, বাদশাহ, মন্ত্রী, প্রেসিডেন্ট যেদিকেই দেখছে, ফেরাউনের মতো নেমক হারাম বলেছিল মিশরে দাঁড়িয়ে, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব, আমি সব থেকে উঁচু। আবার কে? আল্লাহ তার মতো নেমক হারামের নিচুড়ে রস বার করে দিয়েছে। আল্লাহ বেইজ্জতির সঙ্গে মৃত্যু দান করেছে। গোটা পৃথিবী মনে রেখেছে, কিয়ামতের সকাল পর্যন্ত ফেরাউনের হিস্ট্রি থাকবে, কোরআনে আল্লাহ উল্লেখিত করেছে। রসুলের কাছে ওহীর মাধ্যম দিয়ে পাঠানো হয়েছে, হে নবী, পৃথিবীর মানুষকে জানাও, তারা যেন মনে রাখে, ফেরাউনের মতো জালিম বাদশাকে আমি নিস্তে নাবুদ করে দিয়েছি। কোরআনে আছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছিল নমরুদ। আল্লাহ আগুনকে হুকুম জারি করেছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন, তুমি ক্ষান্ত হও, আমার ইব্রাহিমের একটা পশমকে জ্বালাবার তোমার ক্ষমতা নেই। আল্লাহর কসম, আল্লাহর হুকুম পালন করেছে অগ্নি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশমকে জ্বালাতে পারেনি। নমরুদকে আল্লাহ জিল্লতের মৃত্যু দান করেছিলেন, পৃথিবীর কেউ রুখতে পারেনি। বর্তমানে পৃথিবীর বুকে যতগুলো পরমাণু বোমা আছে, তার তিন ভাগ পরমাণু বোমা দুটো দেশের কাছে আছে। সব থেকে বেশি আছে রাশিয়া, 5500 পরমাণু বোমা রাশিয়ার কাছে। আমেরিকার কাছে আছে 4428টা পরমাণু বোমা, যার কাছে কয়েক লক্ষ সেনা।
যার কাছে অত্যাধুনিক অস্ত্র, যুদ্ধ বিমান, আপনার হেলিকপ্টার, ড্রোন, মিসাইল সব অত্যাধুনিক আছে, তারপরেও কুদরতি বালার কাছে হুঁটো গাড়তে হয়েছে। ক্যালিফোর্নিয়ায় এমন অগ্নিসংযোগ ঘটেছে, আল্লাহর কুদরতে আমেরিকার 75,000 সেনা হুঁটো গেড়ে দিয়েছে। আমরা ব্যর্থ আগুন লিভাতে, যে হাওয়ার ঝোঁকা চলছে আগুন লিভানো যাচ্ছে। কানাডা থেকে হেলিকপ্টার এসছে, সমুদ্রই নামছে আর পাইপ ফেলে পানি তুলছে আর আগুনের উপরে নিক্ষেপ করছে, তারপরও আগুন কন্ট্রোলে নাই। এত আধুনিক অস্ত্র, তার নাম হচ্ছে আল্লাহ। সুপার পাওয়ার হাঁটু গেড়েছে আল্লাহর কাছে। এইখান থেকে আপনাকে এটা বিশ্বাস আনতে হবে যে যতই শক্তিশালী হোক, আল্লাহর কাছে পৃথিবীর মানুষ দুর্বল। কেউ যদি লোহার ঘরের মধ্যে থাকে, আল্লাহর কসম করে বলছি, মৃত্যুর সময় হলে মালাকুল মউত তার মধ্যে প্রবেশ করে তার জানকে কবজ করবে। এই জন্য আল্লাহ কোরআনে কসম খেয়েছে কার? ফেরেশতা। ওয়ান্নাজিয়াতি গরকা, আমি কসম খাচ্ছি ওই ফেরেশতা যারা দ্রুত গতিতে আমার হুকুমে তোমাদের শরীরে ডুব মারে। গরক শব্দের অর্থ হচ্ছে ডুব মারা। আর তোমার শরীর থেকে তোমাদের আত্মাকে হরণ করে নিয়ে আসে আমার আল্লাহর হুকুমে। আল্লাহ কসম খেয়েছে, তার মানে আপনার আমার কোনো কৃতিত্ব নাই। যারা ফুটানি করছেন জীবনে ফুটানি করবেন না। মৃত্যু আপনার কাছে এলে সব কিছু আপনার শেষ। মৃত্যু আপনার কাছে চলে এলে সব কিছু বন্ধ আপনার, আর কিছুই করতে পারবে না। আমি কিন্তু এখনো জলসা শুরু করি নাই, ভূমিকা টানছি। এরপরে ইমানদারির সঙ্গে বলুন, কোরআন সত্য কিতাব না মিথ্যা? কথা বলেন, হাত তুলে বলুন, কোরআন সত্য, এটা বিশ্বাস করেন? সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। এটা যদি বিশ্বাস হয়, আপনি করেন আর না করেন, কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব, কোরআন মাজিদ। আপনি পৃথিবীর যতগুলো আলেম, শেখ, মাশায়েখ কিতাব লিখেছে, তাদের হিস্ট্রি বার করুন এবং কিতাবগুলো নিয়ে আসুন। বড় বড় শেখ মুশায়েখরা কিতাব লিখেছেন, শুধু তেনারা নয়, বড় বড় সাহিত্যিক, কবি, মনীষীরা বই লিখেছেন, সব বই নিয়ে আসুন। কেউ তার কিতাবের হেডিং এ লিখতে পারেনি আমার লেখার মধ্যে কোনো ভুল নাই। এটা লেখার ক্ষমতা কারোর নেই।
যে কোনো ত্রুটি থাকতে পারে। আল্লাহর কসম, আল্লাহ কোরআন মাজিদকে অবতীর্ণ করেছে। সূরা বাকারায় বললেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। বলুন সুবহানাল্লাহ। এটা যদি আপনি বিশ্বাস করেন, আপনাকে বলে দিই, ভারতে 30 কোটি মুসলমান আছে বর্তমানে। এই 30 কোটি মুসলমানের মধ্যে 10 কোটি মুসলমান আছে কি না এটা সন্দেহ আছে। তার অনেকগুলো প্রুফ আছে আমার কাছে। নাম্বার 1, আপনাদের এই থানাটা কি পুকুরিয়া থানা? পুকুরিয়া। আমি অনেক জলসা করেছি, আমি বর্ধমান জেলার মানুষ। আমি কালকে শীতলকুচিতে ছিলাম, রাত্রি 1:30টায় চেপেছি আপনার জলপাইগুড়িতে, 3টেই নেমেছি, গাড়ি ছেড়েছি ফজরের পরে। মালদায় এসে গোসল টোসল করলাম, জুম্মা পড়লাম, তারপরে একটু আরাম করে এলাম। বিশ্বাস করুন, কোরআন যে সত্য কিতাব, এটা আপনি দলিল দিলেন, আমি এখানে প্রমাণ দিয়ে যাব যে কতগুলো মুসলমান অস্বীকার কিভাবে কোরআনকে করে, অথচ তারা মুসলিম বলে নিজেকে দাবি করে, নবীর উম্মত উম্মতি বলে দাবি করে। নাম্বার 1, সুদ খাওয়া হারাম না হালাল? কথা বলে না, হারাম। তাহলে নিশ্চয় এই পুকুরিয়া থানায় একটাও মুসলমান সুদখোর নাই।
আছে।
কথা বলে না? আছে না নাই? আছে। অথচ কোরআনে স্পষ্ট আছে, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসাকে আমি হালাল করেছি। ব্যবসা করো, ব্যবসা হালাল, সুদ হারাম। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কেউ যদি 1 টাকা সুদ খায়, সব থেকে নিম্ন স্তরের পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। অথচ এইটা জানার পরে যে মুসলমান সুদ খাবে, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? সে রসুলের বিরোধিতা করলো না করলো না? আল্লাহর নবীর বিরোধিতা করলো। সেই ব্যক্তি যে নিজের মুখে বলছে আমি নবীর উম্মত, আমি মুসলমান, অথচ সুদ খায়, এর থেকে বড় আল্লাহর দুশমন আর কেউ হতে পারে? মুখে এক কথা, আমলে এক কথা। আমি কেন বলছি? আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই। চাকরি যাবার ভয় আছে? ভয় নাই। ইমাম সাহেবরা খুতবা দিলে ইমামের চাকরি যাবার ভয় থাকে। তারপরের দিন থেকে সুদখোররা পেছনে লাগবে, শালা ইমামকে তাড়া, ওকে আর রাখা যাবে না। ঠিক বললাম না ভুল বললাম? ইমামের চাকরি চলে যায়, কিন্তু আমার চাকরি যাবার ভয় নাই। কমিটির ছেলেরা যদি এসে বলে হুজুর এত কড়া বক্তব্য দিবেন না, আমার গাড়ি রেডি আছে, পয়সা ফেক তামাশা দেখ, আমি পালাবো, আবার যেখানে আসবো এইটাই বলবো।
হারাম। তোমরা যদি মৌলবীর কলার ধরো, আল্লাহর কসম করে বলছি, কোরআনের আয়াত পাল্টাবে? আমাকে গালি দিলে কোরআনের আয়াত পাল্টাবে? বড় কষ্টের বিষয়, আপনি হারামটাকে হালাল করে নিয়েছেন, কোন মৌলবীকে জিজ্ঞেস করলেন না, আপনার ইমামকে জিজ্ঞেস করলেন না, মৌলভী সাহেব সুদ খাওয়াটা কি, আপনি জিজ্ঞেস করলেন না। বড় কষ্টের বিষয়। নম্বর 1। নাম্বার 2, মদ খাওয়া হারাম না হালাল? কথা বলে না, হারাম। তাহলে নিশ্চয় পুকুরিয়া থানায় একটাও মুসলমানদের মাতাল নাই। শুধু মাতাল নয়, আপনাকে আমি মালদা ডিস্ট্রিক্টে দেখিয়ে দেবো, কালিয়াচক থেকে গাজল পর্যন্ত মুসলমান মদু খায়, হারামখোর মদু বিক্রি করছে মুসলমান। কিন্তু দুঃখের কথা কি বলবো জানি, আমাদের সমাজের অনেক লোক অন্য ধর্মের সমালোচনা করে, কিন্তু কোরআন কি বলছে শুনেলেন,
ولا تسبوا الذين يدعون من دون الله فيسبوا الله عدوا بغير علم।
হে আমার নবী বলো, তোমরা আল্লাহ ব্যতীত যাদের উপাসনা করে, যারা দেবদেবীর উপাসনা করে, তাদের দেবদেবীকে তোমরা গালি দিও না, ধর্মকে গালি দিও না। অজ্ঞাত অবস্থায় তারা তোমার আল্লাহকে গালি দেবে। আপনি শিরকটা বুঝান, আপনি দ্বীনটা বুঝান, আপনি আল্লাহকে চিনান, কিন্তু কারো দেবদেবীকে গালি দিবেন না, আল্লাহ নিষেধ করেছে। সে আপনার আল্লাহকে গালি দিলে আপনার ক্ষতি হবে। কথাটা বুঝতে পারেননি আমার? আপনাকে একবার বুঝিয়ে দিই, আপনার ধর্মকে একটা অমুসলিম কতটা রেসপেক্ট করে। আপনি মালদা থেকে 34 নম্বর জাতীয় সড়ক ধরুন, ডালখোলা বকখালি রোড, এটা, এই রোডটার নাম কি? নেটে সার্চ করবেন, ডালখোলা, 24 পরগনার বকখালি, একবারই সমুদ্রের কিনারে। ডালখোলা বকখালি রোড, কলকাতা বারাসাত হয়ে একবারই বকখালি চলে যাচ্ছে রোডটা, ডালখোলা থেকে, ডালখোলা টু বকখালি। এই রোডের ওপরে যখন চাপবেন, আপনি ফারাক্কা পার করলেন, ধুলিয়ান, উমরপুর, তারপরে আপনার ওইটার নাম হচ্ছে, যেখান থেকে আমরা ভাঙি, মোরগিরাম, মোরগিরামের পরে পলসন্ডা মোড়। পলসন্ডা মোড়ের আগে যেতে ডান হাতে পড়বে, যাবার সময় একটা ধাবা আছে, পাপ্পুদা ধাবা। আমি মাঝে মাঝে দাঁড়িয়ে চা ফা খাই, পকোড়া খাই, ভালোবাসে, শ্রদ্ধা করে। পাঞ্জাবিদের ছেলে, দুটো ভাই পাঞ্জাবি, মুখে দাড়ি, মাথায় পাগড়ি। তার হোটেলে তিনটে বোর্ড লাগানো আছে, তিনটেই মুসলমানদের ইমান বাঁচানো। নাম্বার 1, মদ পান করা নিষিদ্ধ। নাম্বার 2, মদ বিক্রি নিষিদ্ধ। নাম্বার 3, নো স্মোকিং, এখানে ধূমপান নিষিদ্ধ।
তিনটেই মুসলমানদের ইমান বাঁচানো। তারা জানে আমরা যেখানে ব্যবসা করছি এই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, এখানে 75% মুসলমান, আর মুসলমানদের জন্য মদ স্পর্শ করা হারাম, এদের জন্য নেশাগ্রস্ত জিনিস হারাম, যার কারণে তারা ব্যবসার সঙ্গে ওইটা রাখেনি। আর তাদের হোটেল থেকে আমি 15 কিলোমিটার উমরপুর পর্যন্ত কয়েকটা মুসলিমদের হোটেল দেখাবো, হারামখোর মদু খাই, মদু বিক্রি করছে। ঠিক বললাম না ভুল বললাম? আপনি প্রমাণ নেন, আমি যদি মিথ্যা বলে থাকি আল্লাহর কাছে জবাব দিতে হবে। বড় কষ্টের বিষয়, এই লোক জানে মদ খাওয়া হারাম, তারপরও মদ বিক্রি করছে। আর একটা অমুসলিম যার কাছে আল্লাহর দাওয়াত নেই, সে আপনার ধর্মকে কতটা রেসপেক্ট করে। আমি ঢুকলে কাগজের গিলাসে পানি দেয়, ভাঁড়েতে চা দেয়, তাদের গিলাসে দেয় না, কাগজের প্লেটে খাবার দেয়। কেন? কি বলে জানেন? আপনাদের ধর্মটা, आपका धर्म जो है बड़ा पवित्र है और मौलवी लोग बड़ा पवित्र खाना खाते हैं, ये किसी हराम खाने वाले के झूठा नहीं खाते। তো তাদের কতটা আকীদা আপনার ধর্মের প্রতি ভালো, অথচ মুসলমান হারাম জেনেও হারাম খাচ্ছে। লটারির টিকিট হারাম না হালাল? কথা বলে হারাম। আপনাকে আমি পুকুরিয়ায় দেখিয়ে দেব, আপনাকে আমি গাজলে দেখাবো, আপনাকে আমি সুজাপুরে দেখাবো, আপনাকে আমি কালিয়াচকে দেখাবো। মুসলমান লটারি কাটছে, লটারি বিক্রিও মুসলমান করছে। ঠিক বললাম না ভুল বললাম? এ লোক জানে হারাম, তারপরও করছে। তো এর থেকে বড় রসুলের দুশ্মন কেউ হতে পারে? কি করে একটা মুসলমান এই কাজ করতে পারে? যদি লটারি হালাল হতো, সব থেকে প্রথমে লটারি কারা কাটতো? আমরা মৌলবীরা, ইমামরা। সব থেকে কম বেতন আমাদের। কথা বুঝতে পারেননি? কম বেতন কার? আমাদের। আমরা তো ফজরের পরে রোজ একটা করে কাটতাম, 1 কোটি লেগে গেলি আর ইমামতি করতাম না। হারাম বলি তো আমরা লটারি কাটি না। কেন হারাম? অনেকজনের প্রশ্ন থাকবে, অনেক মা বোন ভাইয়ের, যে লটারি কেন হারাম? সবাই বলুন, তকদিরের মালিককে? ভাগ্যের মালিককে? ভাগ্যের মালিক যদি আল্লাহ হয়, আজকে সমাজের অবস্থা এত খারাপ, ভাগ্যের মালিক আল্লাহ, অথচ আপনি জ্যোতিষীকে হাত দেখাচ্ছে। যারা জ্যোতিষীকে হাত দেখাবে, কোন মৌলবীকে হাত দেখাবে, নিজের ভাগ্য পরীক্ষার জন্য সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, তাকে কালমা পড়ে মুসলমান হবে। ওই জন্যই তো আমাদের দেশে আপনি মালদায় ট্রেনে চাপেন, গাজলে ট্রেনে চাপেন, আপনার শামসিতে ট্রেনে চাপেন, সকালবেলায় যদি শিয়ালদায় নামেন, হাওড়াতে নামেন, গেট থেকে বেরিয়ে দেখতে পাবেন 1 নম্বর প্ল্যাটফর্মে যেদিকে হাওড়া ব্রিজ যাচ্ছে, এইদিকে ওপরে উঠেই সিঁড়ি থেকে ডান হাতে বাঁ হাতে হারামখোর গুলো ছিঁড়া চটের ওপরে বসে আছে। কিসের ওপরে বললাম? ছিঁড়া চট। অ্যাটারচি খুলে রেখেছে, অ্যাটারচির ভেতরে খালি আংটির পাথর, সামনে একটা ফালনামা বিছুইছে। আর আমার বর্ধমান থেকে চাকরিতে যাচ্ছে কলকাতায়, উন্নয়ন ভবনে চাকরি করে, 80,000 বেতন পায়। কেউ আপনার নবান্নে চাকরি করে, 1 লাখ বেতন পায়। কেউ আপনার প্রফেসর, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বর্ধমান থেকে দুটো লাইন যাচ্ছে কলকাতায় হাওড়ায়, দুটো, একটা নয়, একটা কর্ড লাইন, একটা মেন লাইন। দুদিকে দুটো, হুগলি ডিস্ট্রিক্টে দুটো এরিয়া, মধ্যেখানে দিল্লি রোড, দুদিকে দুটো ট্রেন লাইন গিয়ে বালি স্টেশনে একসাথে হয়ে হাওড়ায় ঢুকছে। নামছে হাওড়ায়, বেরিয়ে 50,000 বেতন পায়। হাত দেখাচ্ছে, দেখো আমার কি চলছে। হাত দেখিয়ে বলছে, তোমার বিরাট গোলমাল, ভাগ্য একটু খারাপ যাচ্ছে, বউয়ের সাথে ঝামেলা হচ্ছে। এই দেখবে শালা রোজই হয় সন্ধ্যেবেলায় ঝামেলা, তা বিরাট গোলমাল। তাহলে তো ঠিকই বলছে ভবিষ্যৎটা আমার, কি করতে হবে?
বলে, এই আংটির পাথরটা নিয়ে যাও, তোমার ভাগ্যটা ফিরে যাবে। এই আংটির পাথর নিয়ে যাও, বিবির সঙ্গে মহব্বত হবে।
যে দিচ্ছে সে ছিঁড়া চটে বসে, খেতে পায় না। কি খায়? একটা পাথর বিক্রি হলে সে কি খেতে পাবে? তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, এক টুকরো কাঁচা পেঁয়াজ। 30 টাকায় ওই মালটা খেতে পাবে। আর যে নিচ্ছে সে যখন অফিসে গিয়ে ঠ্যাংটা তুলে নিজের ক্যাবিনে বসবে, কর্মচারী এসে বলবে, স্যার চাটা কি দেবো, দুধ চা না গ্রিন টি? গ্রিন টি নিয়ে আয়। আনছি স্যার। প্লেটটা এসে ধরিয়ে দিবে, 50,000 বেতন পায়। ভাগ্যের পাথরটা যে দিচ্ছে সে ছিঁড়া চটে বসে আছে, একবারও বলতে পারে না এই ভাগ্যের পাথরটা তোর গলায় বাঁধ, না হলে কাছে রাখ, কাল থেকে মমতা খালার পাশে বসবি। কথাটা বুঝতে পারেন? তুই কেন ছিঁড়া চটে বসে? ভাগ্যটা কার প্রয়োজন? যেমন আমাদের অনেক লোক বুঝে না, কি বুঝলে? ব্যবসা করছে, প্রত্যেক দিন 10,000 রোজগার করে, তিন দশে কত? 30, 3 লাখ টাকা মাসে। আর মলবির বেতন পুরো মাসে 10,000, মাস গেলে 10,000। কিন্তু 3 দিন যদি দোকান ভালো না চলে, ব্যবসা একটু যদি গোলমাল ডামাডোল যায় কম বেশি, ও হুজুরের কাছে হাজির, হুজুর বরকতের তাবিজ দে।
আপনাকে দেখিয়ে দিব, মালদা জেলায় বিক্রি হচ্ছে কালিয়াচক থেকে শুরু করে। আমি তো একবার কালিয়াচকে রাত্রে দাঁড়িয়েছিলাম, দু চারজন মারার পরিস্থিতি নিয়েছিল, আমি তাড়াতাড়ি গাড়ি ছেড়ে বেরিয়ে গেলাম। তো দুঃখটা ওই জায়গায় নয়, ইমামের বেতন 10,000, যে বরকতের তাবিজ নিচ্ছে সে হচ্ছে 3 লাখ টাকা রোজগার করে। বরকতের তাবিজটা ইমামকে লাগবে না ওকে লাগবে? আপনারা বলুন। আমার 11,000 বেতন। আমাকে যদি কেউ বলে আপনি বর্ধমান থেকে এসেছেন, মৌলভী সাহেব আপনি একটা তাবিজ দিয়ে যান বরকতের, তাবিজটা তো আগে আমি লুবো। আচ্ছা, পৃথিবীতে এরকম বোকা লোক আছে, লোককে বড় লোক করে নিজে গরিব থাকবে? পাগল হবেন আপনি। সবাই চাই আমি আমার কাছে টাকা আসুক। তো আমাদের তাবিজে যদি তোমার বরকত হতো বোকা, আমরা মৌলবীরা আগে বড় লোক হতাম। এই সমাজের অনেক ছেলে বুঝে না, কি বুঝলেন? আমি খালি চিন্তা করি, আমাদিকে অনেক শিক্ষিতরা বলছে এরা মাদ্রাসা ছাপ। আমার কমেন্টে দেখবে কিছু মুটখোর আর গোবরখোর কমেন্টে বলছে এরা মাদ্রাসায় পড়া মৌলবি, মাদ্রাসা ছাপ। তোরা জানিস মাদ্রাসা আমাদের দেশে রাজ কারা করছে আপনারা জানেন না। দেশেতে সব থেকে ভালো পজিশনে আছে বাবারা, তাবিজ বলারা। কেন? একটা মন্ত্রীও ছুটে যায় পায়ে হাতে ধরে, আমি যেন ভোটে জিতে যাই এমন কিছু করে দে, ঠিক কি না কথা বলে? যে জীবনে স্কুলে যায়নি তাবিজের ব্যবসা করছে, হারামখোর MA pass, হারামখোর BSc pass, হারামখোর ডবল MA, কিন্তু প্রেম করেছে, প্রেমিকা সুইচ অফ করে দিয়েছে। হুজুরকে এসে বলছে, হুজুর তাবিজ মেরে মোবাইলটা খুলে দাও। নাউজবিল্লাহ বলে। ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা, 100টা লোক এইভাবে ধোকা দিচ্ছে। আপনারা মনে মনে ভাববেন ইয়াসিন সাহেব আপনি কেমন মৌলবি। আমাকে মৌলবি বলেন না, আমাকে আপনি বলেন মূর্খ বলেন তাও চলবে, কিন্তু আমি আপনাকে বিচারটা আপনার হাতে ছেড়ে দিলাম। আমার মতো 100টা মৌলবি কিয়ামতের দিনে ধরা পড়বে, 100টা হুজুর ধরা পড়বে কিয়ামতের দিনে। সমাজকে ধোকা দিয়েছে, প্রতারণা করেছে, প্রবঞ্চনা করেছে। কোরআন বলছে শোনো, এক শ্রেণীর আলেম কিভাবে পাকড়াও হবে।
إن الذين يكتمون ما أنزل الله من الكتاب ويشترون به ثمنا قليلا أولئك ما يأكلون في بطونهم إلا النار ولا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولهم عذاب أليم।
হে আমার নবী, তোমাদের মধ্যে বলে দাও, কিছু এমন আলেম থাকবে যারা নিজেদের পেট চালাবার জন্য কোরআনের আয়াতকে লুকিয়ে দিবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে
তাদেরকে কঠিন আযাবে মুবতালা করে দেব। তারা তাদের পেটে যে খাবারটা ভরে ওটা আগুন ভরছে, অন্য কিচ্ছু নয়। সমাজ এই ধোকায় পড়ছে। আমার ভাই, সকলে বলুন ভাগ্যের মালিক কে? আরো জোরে বলুন কে? ভাগ্যের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, বাকি ভাগ্যের মালিক কেউ নেই। লটারির টিকিটের মাধ্যমে আপনি যদি মনে করেন এই কাগজটা আমি নিলে, এই নম্বরটা নিলে আমার টাকা পড়বে, আমার ভাগ্যে দেখি কি আছে, এইটার জন্যই হারাম। এবং কেউ যদি আকীদা রাখে এই নম্বরটা আমার লাকি নম্বর, এই নম্বরের লটারি নিলেই আমার পড়ে যাবে, সঙ্গে সঙ্গে তার ঈমান ধ্বংস হয়ে যাবে। হারাম সম্পূর্ণ। আপনি জানার পরেও লটারি কি করে আপনি কাটতে পারেন? আপনার দ্বারা কি করে লটারি আসতে পারে? বড় কষ্ট লাগে। শুধু তাই নয়, আপনারা বলুন পাঁচ ওয়াক্তের নামাজ পড়া কি? কথা বলে না? পাঁচ ওয়াক্তের নামাজ পড়া কি ফরজ? আমি বলে যাচ্ছি, পুকুরিয়া থানায় যদি সমীক্ষা করা হয় 100 জনের মধ্যে 80 জনের কাছে 80 জন বেনামাজি আছে। ঠিক বললাম না ভুল বললাম?